আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। সকালে দোয়া করছিলাম, মানে দোয়া চাইছিলাম সবার কাছে এমনি। হচ্ছে বর্তমানে সকাল সকাল ওঠার অভ্যাস করতেছি, যেহেতু গত 2 সপ্তাহ তারে ওয়েদার, দেশের রাজনৈতিক অবস্থা একটু খারাপ, এর জন্য সবার কাছে দোয়া চাওয়া যে আল্লাহ তাআলা যাতে Pathan Bazar সব ধরনের কার্যক্রম সব কিছু যাতে সহজ করে দেন, হালাল রিজিক দেন। এর জন্যই অনেকে আসলে অনেক বেশি আন্তরিক, Pathan Bazar অনেক বেশি যে ভালোবাসেন, এ থেকে বুঝলাম। ধন্যবাদ। আমাদের কোনো সমস্যা হয় নাই, কোনো কিছু না, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Pathan Bazar-এর প্রতিটা জায়গা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদেরকে আবারও ধন্যবাদ, ধন্যবাদ। এবং আমরা আপনাদেরকে এই কৃতজ্ঞতা স্বরূপ যাতে টাকা হিসাবে হচ্ছে ভালো জিনিস দিতে পারি। অনেকে অনেক ধরনের কমেন্টস করছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যাতে কবুল করে, আপনাদেরও পথ চলা যাতে সহজ করেন। একজন কমেন্টস করছিলেন যে Pathan Bazar হচ্ছে মধ্যবিত্তের বাজার, তাই এটা হচ্ছে সব থেকে খুব ভালো লাগছে যে ভাই এইটাই, যাতে আপনাদের একটা বিশ্বাসের জায়গায় থাকতে পারি, টাকা হিসাবে যাতে ভালো একটা জিনিস দিতে পারি, সিন্ডিকেটের বাইরে যাতে একটা জিনিস দিতে পারি। একটু দেখেন, এ গ্রেড সুপার জমজম, আমরা কখনো রং বা মিথ্যা ইনফরমেশন দিয়ে বিজনেস করি না, যেটা হয়তো একদম স্টক শেষের দিকে দেখেন কালার কিন্তু মাত্র 5টায় চলে আসছে এবং প্রতিটাই হিট। আমাদের কালার, কোয়ালিটি, ডিজাইন বর্তমানে হিট, যেটা হচ্ছে আমরা মাত্র 650 টাকা করে হচ্ছে আপনাদেরকে দিচ্ছি। এবং পার্টি কালেকশন যে একটু দেখেন, সেটা হচ্ছে মাত্র 700 টাকা করে দিচ্ছি, অনলি 700 টাকা করে দিচ্ছি। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
একটু দেখেন, মানে নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। এটা হচ্ছে এ গ্রেড সুপার জমজম। এই যে আপনারা যে মাশালটা দেখতেছেন, আমরা মাশালটার উন্না প্লাস বডি যে কাপড়ে করছি, এটার উন্না প্লাস বডি আমরা যে কাপড়ে করছি, সেম কাপড়টা হচ্ছে আমাদের এই যে এই জমজমের এই লোনটা। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ব্যাকপ্যাকটা ঘোরাও, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র মাত্র কত?
650।
650 টাকা করে দিচ্ছি ইনশাআল্লাহ। এবং ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাআল্লাহ আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে। একটু দেখেন, মাত্র হচ্ছে 650 টাকা ইনশাআল্লাহ। এগুলার কালার, ডিজাইন, কোয়ালিটি, কাজ একটু দেখেন, আলহামদুলিল্লাহ একদম 100% পিওর কটন, একদম 100% পিওর কটন, একদম 100% হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে আমরা মাত্র কত? 650 দিচ্ছি।
650।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। 700 টাকা রেডিমেডগুলো নিয়ে আসো, রেডিমেডগুলো নিয়ে আসো। আমাদের সেলাইয়ের মজুরির দামে আমরা একটা ডিজাইন দিচ্ছি রেডিমেডটা, যেটা হচ্ছে আপনারা সেলাইয়ের মজুরির দামে পাবেন মাত্র কত? 700 টাকা।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একদম মানে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5। একদম নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন। ভাই আমার কথা হচ্ছে কোনো মানে কনফিডেন্স লেভেলটা আপনাদের উপরে রাখেন না ইনশাআল্লাহ। একটু দেখেন, একদম চেক করে নেবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারতে ইনবক্স করেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনটা দেখাবো তুমি নিজে বলো। হ্যাঁ এটা দেখেন। এবং এই যে আমরা সেলাইয়ের মজুরির দামে দিচ্ছি, এটা মনে হয় অলরেডি শেষ। ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নেবেন। একটু দেখেন, একদম মানে ঠান্ডা বাজারটা গরম রাখার জন্য হচ্ছে এই অফারগুলো। ঠান্ডা বাজারটা যাতে একটু গরম থাকে এর জন্য হচ্ছে এই অফারগুলা।
এই অফারগুলো
একটু দেখেন, মাত্র হচ্ছে কত?
মাত্র 700 টাকা।
700 টাকা, অনলি 700 টাকা।
700,
সেলাইয়ের মজুরির দামে ফুল 3 পিস, এক্সট্রা হাইতে সেলাই দেখেন, কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, একদম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, একটু দেখেন, একটু দেখেন, মাত্র
700 টাকা।
700 টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। থাক, এটা আমাদের চট্টগ্রাম এবং শুধুমাত্র মেইন ব্রাঞ্চ আছে। এবং আমাদের ইয়েটা দেখেন, এই মানে বিন সাইড ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের কাজ করা, ভাই চেক করে নেবেন। রেট হচ্ছে কত? একটু দেখেন, 700 টাকা হচ্ছে রেট ইনশাআল্লাহ।
700 টাকা রেট।
একদম চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, ওকে, মাত্র 700। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন। একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, full
Cash on delivery.
Cash on ডেলিভারিতে আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওকে, নেক্সট। নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু দেখেন, রেট হচ্ছে কত?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। কালকে শুক্রবার, শুক্রবার উপলক্ষে ইনশাআল্লাহ চেষ্টা করতেছি একদম র্যান্ডম কালেকশন রাখার জন্য। এটা দেখেন, মাত্র 700 টাকা। ওকে, নেক্সট।
একটু দেখেন, মাত্র 700 টাকা। ওকে নেক্সট, এটা দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ডিজিটাল প্রিন্ট, আবার বডি কাজ করা। এগুলো আল্লাহর রহমতে সম্ভব এবং আমরা যাতে টাকা হিসাবে ভালো জিনিস দিতে পারি এই দোয়াটা আপনারা করবেন। একটু দেখেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট, একটু দেখেন। ওকে, একদম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এই দুইটা দেখাই শেষ করব। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।